দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসের বাংলাদেশে। আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। বর্ণিল আয়োজনে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হলো বাংলাদেশ ব্র্যান্ডিং ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। Malaysia বাংলাদেশ ফোরাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজধানী কুয়ালালামপুরে করা হয় দিনব্যাপী এই আয়োজন, যা ঘিরে ব্যাপক ঢল নামে সর্বস্তরের প্রবাসীদের। দেশীয় পণ্যের পাশাপাশি অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরা হয় বাংলাদেশের সংস্কৃতি। সহকর্মী মোহাম্মদ মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে desk report.
Bangladesh branding festival উপলক্ষে প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয় কুয়ালালামপুরের বুকিত বিনতাং ক্রাফট কমপ্লেক্স। স্থানীয় সময় সকাল দশটায় শুরু হয় মূল আয়োজন। জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে পর্দা ওঠে ব্র্যান্ডিং ফেস্টিভ্যালের। দেশীয় রিয়েল এস্টেট, ব্যাংকিং, শিক্ষা, স্বাস্থ্যসেবা, তৈরি পোশাক, পর্যটন ও হস্তশিল্প প্রদর্শনীর বুথসহ ঐতিহ্যবাহী দেশীয় খাবারের স্টল বসে ফেস্টিভ্যালে, যা ঘিরে প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এই ধরনের অনুষ্ঠান আমি মনে করি বাংলাদেশের সাথে Malaysia র সম্পর্ককে অনেক আরো উজ্জ্বল করবে। এই ধরনের অনুষ্ঠান হলে লোকজন দেশকে আবার কাছে পায়। এখানে আমাদের গান বাজনা, আমাদের নাচ, আমাদের আমাদের সঙ্গীত আর আমাদের পুরো কালচারটাকে ধরতে পারে।
বাংলাদেশি যে সকল প্রোডাক্ট, যে ইন্টারন্যাশনাল মানের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো প্রমোট করার একটা সুযোগ পাওয়া যাচ্ছে এবং আমরা আমাদের ব্যবসায়িক কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশি সকল ব্র্যান্ডকে Malaysia র বিভিন্ন সুপার মার্কেট, হাইপার মার্কেটে আমরা প্রমোট করছি।
জোহর রাজ্যের প্রিন্সেস তুঙ্কু মরিয়ম জারা সহ অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাইকমিশনের দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য। আয়োজক সংগঠনের সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক জাফর ফিরোজ, রুহুল আমিন সরকার, মাহফুজ কাইসার অপুসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে।
প্রবাসী ভাইরা যারা রেমিটেন্স যোদ্ধা, এরা সচরাচর আমাদের পায় না এবং তারা ওভাবে যাচাই বাছাইও করতে পারে না যে তার ইনভেস্টমেন্টটা প্রপার হচ্ছে কি না।
বাঙালি কমিউনিটিতে অনেক মানুষ আছে যেটা আমরা কখনো কল্পনা করতে পারি না যে Malaysia তে এতটা পরিমাণে বাঙালি থাকে।
আরো অনেকের এগিয়ে আসা উচিত এই বিষয়ে, অন্তত বছরে যেন আমরা দুই চারবার এই বিষয়গুলো উপভোগ করতে পারি।
অনুষ্ঠানে ছিল সাংস্কৃতিক পর্বের আয়োজনও। এতে মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী মনির খান ও জিনিয়া জাফরিন লুইপা। রাত দশটা পর্যন্ত চলে দিনব্যাপী আয়োজনটি। অনিক রহমান, যমুনা নিউজ।
রাজধানীর কারওয়ান বাজারে বিক্ষোভ করেছেন Malaysia গমনেচ্ছু আন্দোলনকারীরা। পাঁচ দফা দাবিতে সকাল দশটার দিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। ভিসা থাকার পরও টিকিট সিন্ডিকেটের কারণে Malaysia যেতে পারেননি বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। জানান, অনেকেই দুই তিন বছর ধরে অপেক্ষায় থাকলেও Malaysia যাওয়ার কোনো সুরাহা হয়নি। সবশেষ অন্তর্বর্তী সরকারের আশ্বাসের পরও তাদের সমস্যার সমাধান হচ্ছে না। অভিযোগ, এক একজন পাঁচ থেকে আট লাখ টাকা খরচ করার পরও নতুন করে টাকা দাবি করা হচ্ছে। ট্রেনিংয়ের নামে নানা হয়রানি করা হচ্ছে বলেও দাবি করেন তারা। পরে পুলিশের আশ্বাসে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে আলোচনা করতে যান আন্দোলনকারীদের আট সদস্যের প্রতিনিধি দল। আলোচনার আশ্বাসে সড়ক থেকে সরে যান তারা।
উড়াদানির সময় আর নাই, বহুত দাইছে এক বছর ধরে আজকে আমাদেরকে এভাবে ঘুরাইতেছে।
চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা ধার দেনা করে আমরা আঠারো হাজার বাই দিয়েছি। তো এখানে কেউ এক বছর, দুই বছর, পাঁচ বছর আগেও টাকাটা আমরা এজেন্সির কাছে দিয়েছি আমাদের প্রসেসিংগুলো করার জন্য।
একত্রিশে ডিসেম্বরের ভিতরে আমাদের সবাইকে নিয়ে যাওয়া হবে, কিন্তু এখন অব্দি একটা লোকও পাঠাইতে পারেনি।
এভাবে ঘুরাতে থাকলে আরো পাঁচ ছয় বছর আমরা ঘুরবো। বোয়েসেল আমাদেরকে এভাবে ঘুরাচ্ছে, আর আমরা চাই যত আমাদেরকে নেক, আমরা দেশের জন্য কিছু করতে পারি।
যুক্তরাষ্ট্রের আইডাহো ইউনিভার্সিটিতে জাঁকজমক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ নাইট দু হাজার পঁচিশ। Bangladesh Association of Students and কলার্সের উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল বলরুমে আয়োজিত হয় এই অনুষ্ঠান। তুলে ধরা হয় বাংলাদেশের সংস্কৃতির প্রাণবন্ত পরিচয়। এ সময় প্রামাণ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, ঐতিহ্য, অর্থনৈতিক উন্নতি, জিডিপি প্রবৃদ্ধি এবং পর্যটন শিল্পের সম্ভাবনা উপস্থাপন করা হয়। মনোমুগ্ধকর সাংস্কৃতিক পর্বের আয়োজন করা হয় অনুষ্ঠানে। অন্যতম আকর্ষণ ছিল ফ্যাশন শো। সেখানে তুলে ধরা হয় বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং আধুনিক সব পোশাক। এছাড়াও ছিল হরেক রকমের দেশীয় খাবারের আয়োজন। ইতালির জেনেভায় সাবেক ছাত্রদল অর্গানাইজেশনের ইউরোপ কেন্দ্রীয় কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। জেনোভার একটি হলরুমে আয়োজিত হয় এই সভাটি। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবু জাফর রাসেল। যৌথ পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক সাইফ আহমেদ সুইট এবং যুগ্ম সাধারণ সম্পাদক সবুজ ঢালি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এম এ মালেক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইতালি বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন, পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার, স্পেন বিএনপির সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন আর যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক আন্তর্জাতিক সম্পাদক মিল্টন খন্দকার সহ অনেকে। সভায় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকা নিয়ে আলোচনা করেন বক্তারা। সুলভ, সাশ্রয়ী এবং বিশেষ এই তিন ক্যাটাগরিতে আগামী বছরের হজ প্যাকেজ ঘোষণা করেছে সরকার। ন্যূনতম সাশ্রয়ী প্যাকেজের খরচ ধরা হয়েছে চার লাখ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। বিমান ভাড়া কমায় আগের বছরের তুলনায় বেড়েছে কমেছে খরচ। এবার বেসরকারি ব্যবস্থাপনায় প্যাকেজও ঘোষণা করেছে সরকার।
আগামী বছরের মে মাসের শেষ সপ্তাহে পবিত্র হজের সম্ভাব্য তারিখ ধরে গত সাতাশ জুলাই থেকে শুরু হয় হজের নিবন্ধন প্রক্রিয়া, যা চলবে বারোই অক্টোবর পর্যন্ত। এবার বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ পালনে Saudi আরব যেতে পারবেন। সচিবালয়ে হজ ব্যবস্থাপনা সংক্রান্ত নির্বাহী কমিটির সভা শেষে হজ যাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় তিনটি প্যাকেজ ঘোষণা করেছে ধর্ম মন্ত্রণালয়, যার একটি বিশেষ প্যাকেজ, অন্য দুটি যথাক্রমে সুলভ এবং সাশ্রয়ী।
এর পূর্বে যত প্যাকেজ ঘোষণা করেছি কোরবানির টাকা আমরা অন্তর্ভুক্ত করি নাই। এবার তারা বাধ্য আমাদেরকে ম্যান্ডেটরি করেছে যে কোরবানি বা দমে শুকরের টাকা Saudi প্যাকেজের ভিতরে ঢুকিয়ে দিতে হবে।
এবার হজ যাত্রীদের জন্য বিমান ভাড়া প্রায় তেরো হাজার টাকা কমিয়ে এক লাখ চুয়ান্ন হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এতে কমেছে প্যাকেজের দামও।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে হ্রাসকৃত ভাড়া আরও কমানোর বিষয়ে তৎপরতা চলমান রয়েছে মর্মে আমাদেরকে লিখিতভাবে অভিহিত করা হয়েছে। যদি বাংলাদেশ বিমান আরও কমে নেয় তাহলে আমরা ওই টাকা আমার এজেন্সিরও দেবেন, আমরা গভর্নমেন্ট পক্ষ থেকে ফেরত দেব। এইরকম একটা চিঠি তিনি আজকে আমাকে দিয়েছেন।
এবার বেসরকারি ব্যবস্থাপনায় একটি হজ প্যাকেজ ঘোষণা করেছে মন্ত্রণালয়। খরচ ধরা হয়েছে পাঁচ লাখ নয় হাজার একশো পঁচাশি টাকা। এর বাইরে আরও দুটি প্যাকেজে হজে নিতে পারবেন তারা।
বেসরকারি কর্তৃপক্ষ যদি মনে করেন একেবারে খাবার ছত্তরেই করবেন, ফাইভ স্টার হোটেল রাখবেন, নেমেই খাবার শরীরে ঢুকবেন ক্লক টাওয়ার, তাহলে তো একটু বেশি হবেই। এই সুযোগ আমরা ওনাদেরকে দিয়েছি।
আগামী বছরের আট ফেব্রুয়ারি থেকে শুরু হবে ভিসা ইস্যু কার্যক্রম। আঠারোই এপ্রিল থেকে শুরু হবে হজ ফ্লাইট। এবার সত্তর অর্ধদের হজে যেতে নিরুৎসাহিত করা হচ্ছে, যেতে পারবেন না গুরুতর অসুস্থ কেউ। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু করল আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। রাজধানী আবুধাবির মুসাফফায় রোববার উদ্বোধন করা হয় যৌথ মালিকানাধীন এই প্রতিষ্ঠান। ফিতা কেটে তার উদ্বোধন করেন দুই স্বত্বাধিকারী মোহাম্মদ সাদিকুর এবং মোহাম্মদ মঞ্জুর। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দ মোবারক, আবদুল্লাহ, ইমরান, সালাউদ্দিন সহ বহু প্রবাসী ব্যবসায়ী। ইলেকট্রিক, প্লাম্বিং সহ যাবতীয় মেনটেন্যান্স কাজের সুবিধা প্রদান করবে প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে আগতদের কাছ থেকে দোয়া ও সহযোগিতার আহ্বান জানান প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীরা।
সেরকম প্রতিষ্ঠান আছে, আরো ব্যবসা করিবার পরিকল্পনা আছে, ভিসার কারণে আর কিছু করি না পারে। বেগুনের কাছে অনুরোধ এবং গরিবের ভিসার প্রসেসিং যাতে ক্লিয়ার হয়।
লেবার কাম আমরা আরও বাড়াইতেছি, ব্যবসা বাণিজ্য আরও বাড়াইতেছি। আজমান, Dubai, শারজা সব জায়গায় আমাদের ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমরা সব জায়গায় সেবা দেওয়ার জন্য।
যুক্তরাজ্যে আয়োজিত হচ্ছে চতুর্থ ন্যাশনাল ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশের সমাপনী আসর। ওল্ডহ্যাম বিশ্বনাথ সোসাইটি UK র উদ্যোগে টুর্নামেন্টের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি শাহ তাজুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবুল কালাম শাহর পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের সহকারী হাই কমিশনার মোহাম্মদ জুবায়েদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Oldham councillor mayor councillor A D Moore, T L Mujahid Khan M P, councillor Abdul Malik, councillor Mohan Ali সহ অনেকে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আমরা চল্লিশটা টিম হয়েছে, আমরা যতক্ষণ পারি সুন্দর টুর্নামেন্ট করছি। আমরা প্রত্যেক বছর টুর্নামেন্ট করি, বাৎসরিক টুর্নামেন্ট। আজকে আমরা চতুর্থ টুর্নামেন্ট, আমরা আগামীতে আরো বড় টুর্নামেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা টুর্নামেন্ট সহযোগিতা করছেন, সবাই ধন্যবাদ জানাই।
Oman এ আল মাসরে ন্যাশনাল ট্রেডিং কোম্পানির উদ্যোগে আয়োজিত হয়েছে প্রবাসীদের নৈশ ভোজ। শনিবার বার্কা এলাকায় আয়োজনটি করা হয়। আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহত্তর চট্টগ্রাম উইংয়ের মাইজ ভান্ডারী, গাউসিয়া হক কমিটি, বাংলাদেশ স্কুল, বৃহত্তর চট্টগ্রাম সমিতি এবং বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তারা। পাশাপাশি সর্বস্তরের প্রবাসীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এ সময় সবাইকে প্রবাসে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান আয়োজকরা। প্রবাসের মাটিতে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ দৃঢ় করতে এই আয়োজন বলে জানান প্রতিষ্ঠানের পরিচালক মুজিবুর রহমান। ভারতের তামিলনাড়ুতে বিজয় থালাপাতির সমাবেশে বিশৃঙ্খলা প্রাণহানির ঘটনায় চলছে তোলপাড়। ভয়াবহ এই দুর্ঘটনার কারণ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। পাল্টাপাল্টি দোষারোপও করছে স্থানীয় প্রশাসন এবং বিজয়ের দল টিভিকে। আয়োজকদের দাবি, আবেদনের পরও প্রত্যাশিত ভিড় সামলাতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা হয়নি। যদিও টিভিকের অব্যবস্থাপনাকেই দায়ী করছে নিরাপত্তা বিভাগ।
আবারও জনসমুদ্র বিজয় থালাপাতির সমাবেশে। অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া টিভিকে নেতা বিজয়কে এক নজর দেখতে তামিলনাড়ুর কারুর শহরে মানুষের ঢল। বাঁধভাঙা উচ্ছ্বাস মুহূর্তেই রূপ নেয় ভয়ানক বিষাদে। ট্রাকের উপর বানানো মঞ্চে বিজয় যখন সভাস্থলে প্রবেশ করলেন, ততক্ষণে বিশৃঙ্খলা আর হুড়োহুড়িতে চরম খারাপ পরিস্থিতি। পদদলিত হয়ে হতাহত হয় অনেকে।
கொள்கை தலைவரையும்
ভিড় যে হবে সেটা প্রত্যাশিতই ছিল। এরপরও কেন এত বিশৃঙ্খলা আর প্রাণহানি? টিভিকে এবং স্থানীয় প্রশাসন দায়ী করছে একে অপরকে। বিজয়ের দল টিভিকের দাবি, জনতার চাপ সামলাতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতের আবেদন জানানো হয়েছিল, কিন্তু মোতায়েন করা হয় মাত্র পাঁচশো পুলিশ। তবে তামিলনাড়ুর ডিএমকে সরকার ও নিরাপত্তা বিভাগ দায়ী করছে আয়োজকদের অব্যবস্থাপনাকেই। পুলিশ বলছে, শুরুতে দশ হাজার মানুষের জমায়েত হতে পারে এমন তথ্য দিয়ে সমাবেশের আবেদন করেছিল টিভিকে। পরে ত্রিশ হাজারের মতো মানুষের সমাবেশের অনুমতি মেলে। যদিও শেষ পর্যন্ত এর দ্বিগুণের বেশি মানুষ জড়ো হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। দুপুর বারোটায় বিজয় থালাপাতির যোগ দেওয়ার কথা থাকলেও প্রায় সাত ঘন্টা পর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপস্থিত হন তিনি। এতেও বেড়েছে জনতার চাপ। বিজয় যখন আসেন ততক্ষণে লাগাম ছাড়া জনসমাগম। এত মানুষের জন্য ছিল না খাবার পানির যথেষ্ট ব্যবস্থা। অস্বাভাবিক গরমে অসুস্থ হয়ে পড়েন অনেকে। সবদিকেই ব্যারিকেড থাকায় কোনো দিকে যাওয়ার মতো অবস্থাও ছিল না। ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি থেকে পদদলিত হওয়ার ঘটনা। পরিস্থিতি বিগড়ে যাওয়ায় প্রাইভেট ফ্লাইটে তড়িঘড়ি চেন্নাই চলে যান বিজয়। জনরোষের শঙ্কায় তার বাড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
শনিবার ঘটনাস্থল পরিদর্শনের পর হাসপাতালে আহতদের দেখতে যান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। হতাহত পরিবারগুলোকে অর্থ সহায়তার ঘোষণা দেন তিনি। পাশাপাশি দেন তদন্ত কমিশন গঠনের নির্দেশ।
அவங்க குடும்பத்துக்கு என்ன ஆறுதல் சொல்லி பேசுவது என்று தெரியாமல் தயங்கிட்டு
তদন্ত কমিশনের রিপোর্টে সত্য বেরিয়ে এলে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের আয়োজনে এত মৃত্যু নজির নেই।
இந்த துயரமான சம்பவத்துல மரணமடைந்திருக்கக்கூடிய அந்த குடும்பத்திற்கு
এমন ট্র্যাজেডি আর হওয়া উচিত নয়।
ஒவ்வொருவருக்கும் தலா பத்து லட்சம் ரூபாய் வழங்கப்படும்.
অবসরপ্রাপ্ত বিচারকের নেতৃত্বে তদন্ত কমিশন গঠনের নির্দেশ দিয়েছি।
அது பொது முத முதலமைச்சர் பொது நிவாரண.
এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টের হৃদয় বিদারক ঘটনার জন্য গভীর শোক জানিয়েছেন বিজয় থালাপাতি। তবে এই ঘটনা তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। এরই মধ্যে টিভিকের জেনারেল সেক্রেটারি এন আনন্দ সহ দলটির কয়েকজন নেতার বিরুদ্ধে মামলাও হয়েছে। Dorothy Tasrin, Jamuna news.
দর্শক, এই ছিল আমাদের প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।